নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রবিউল ইসলাম। এই ভিডিওতে কথা বলবো your profile is earning money এর অর্থ কি সে বিষয়ে। অনেকেই মনে করেন যে এটা আসার মানে হলো আপনার প্রোফাইল থেকে অলরেডি টাকা আয় হচ্ছে।
এই অপশনটি চেক করার জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপে। তারপর উপর থেকে যে প্রফেশনাল ড্যাশবোর্ডের যে আইকনটা, এটা থেকে ট্যাপ করবেন বা ক্লিক করবেন। তারপর আপনার নামের পাশে দেখতে পাচ্ছেন একটা সবুজ টিক মার্ক থাকবে। এই টিক মার্কটা যদি থাকে তাহলে বুঝবেন যে আপনার পেজ বা আইডির অবস্থা ভালো আছে। তো তারপর আমরা এখানে এই উইকলি প্রোগ্রেস এটার উপরে ট্যাপ করব বা ক্লিক করব। তারপর এখানে আদার স্ট্যাটাস monetization, এখানে দেখতে পাচ্ছেন your profile is earning money, এখানে এটা লেখা আছে।
আর এটা ভেবে অনেকেই ধরে নেন যে তিনি monetization পেয়েছেন এবং তার প্রোফাইল বা পেজ থেকে এখন টাকা আয় হচ্ছে। আসলে বিষয়টা একদমই তা নয়। Your profile is earning money এটা আসার অর্থ হলো আপনার পেজ বা প্রোফাইল থেকে আয় করার জন্য কোনো বাধা নেই। এই বাধা বলতে কোনো ইস্যু নেই, যেমন কপিরাইট ইস্যু, ফেসবুকের কোনো রুলস ভাঙার অভিযোগ, আপত্তিকর কোনো কন্টেন্ট, এইগুলা নেই আর। আপনাকে কেউ কখনো রিপোর্ট করেনি, অর্থাৎ এই জাতীয় কোনো প্রকার ইস্যু আপনার পেজ বা প্রোফাইলে নেই। ফেসবুকের দৃষ্টিতে আপনি একবারে ফ্রেশ, আপনি monetization পাবেন যদি তাদের যে ক্রাইটেরিয়া আছে সেটা আপনি পূরণ করতে পারেন। আবার যদি আপনার প্রোফাইল বা পেজে কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে এখানে দেখতে পাবেন, তখন এখানে কিন্তু your profile is earning money এই লেখাটা থাকবে না, your profile is not earning money বা এই জাতীয় কোনো message এখানে দেখতে পাবেন। যদি এমন কোনো message আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে দেখতে পান তাহলে আপনার সকল ক্রাইটেরিয়া পূর্ণ হলেও আপনি monetization পাবেন না। যদি আপনার লাখ লাখ ফ্যান ফলোয়ার থাকে তবুও পাবেন না, কারণ আপনি ফেসবুকের রুলস ভঙ্গ করেছেন। এজন্যই এই message টি এখানে আসছে। আর এটা যদি আসে তাহলে আপনাকে এই ইস্যুটাকে আগে রিমুভ করতে হবে। যদি ইস্যুটা রিমুভ করতে পারেন তাহলে monetization পাবেন। কিভাবে ফেসবুকের ইস্যু রিমুভ করতে হয় সে বিষয়ে আমার একটি ভিডিও রয়েছে, ডেসক্রিপশনে ও কমেন্ট বক্সে ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইন্ড স্ক্রিন বা আই বাটনে ভিডিওটা পেয়ে যাবেন। ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী আপনি যদি ফেসবুকের ইস্যুটা রিমুভ করতে পারেন তাহলে আপনি মনিটাইজেশনও পেয়ে যাবেন। বন্ধুরা, আশা করি your profile is earning money এই মেসেজের অর্থ বুঝতে পেরেছেন। আর একটা প্রশ্ন অনেকেই করে থাকেন, সেটা হলো প্রোফাইল নাকি পেজ, কোনটাতে কাজ করলে বেশি সুবিধা বা কোনটাতে কাজ করবেন। আমি পরবর্তী ভিডিওতে এই বিষয়টা শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব ও ফলো করে আমার সাথে সংযুক্ত থাকুন। আর নতুন নতুন টেকনোলজি বিষয়ক ভিডিও দেখুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।